তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমার টিমের সবাই ভালো আছে। তো আজকে আমরা চলে আসছি নতুন ভিডিওর জন্য, নতুন ভিডিও শুট চলতেছে, তো দেখতে থাকুন। তো এখন আমার ভিডিওর সিন চলতেছে, তো আমি এখন ডায়লগ দিচ্ছি। বাবুর বাবু, টানা বৃষ্টির কারণে এতদিন আমরা ভিডিও করতে পারতেছিলাম না। তো বৃষ্টি থামছে, আর শিহাবকে বললাম চল খরা আছে, তাইলে আমাদের ভিডিওটা কমপ্লিট করে ফেলি। তো বললো চল আজকে ভিডিওটা করে ফেলি। তো আমি ডায়লগ দিচ্ছি, শিহাব ডায়লগ দিচ্ছে, ওর ভুল হচ্ছে, আমারও ভুল হচ্ছে। বাইরে নয়েজের কারণে, মুরগির ডাক, বাচ্চা পোলাপানের চিল্লাচিল্লির কারণে একটা সিন বারবার নিতে হয়। তো এখন আবার আমার সিন চলে আসে, তো এখন আমি আবার ডায়লগ দিতেছি। তো আমাদের ভিডিওটার নাম হচ্ছে প্রবাসী ভাইয়ের উপহার। তো একটা ভাই যখন প্রবাস থেকে আসে অনেক কষ্ট করে, আমাদেরকে যত যাই দেক আমরা খুশি হই না, মনে করি তার কাছে অনেক টাকা পয়সা আছে, কিন্তু সে আমাদের সামান্য উপহার দিচ্ছে। তো প্রবাসী ভাইকে নিয়ে আর কি ভিডিওটা বানানো। তো আমাদের ভিডিওটা আপলোড হবে রবিবার দুপুর 3টায় ফানি বিলাই ইউটিউব চ্যানেল 65-এ, টিকটকে ফানি বিলাই 65-এ। তো সবাই চোখ রাখুন, আমাদের ফেসবুক পেজে আপলোড হবে। আমাদের ভিডিওটা দেখবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন। তো দেখতে দেখতে আমাদের ভিডিও করা কমপ্লিট হয়ে গেল। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে সামনে আরো ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি আপনাদেরকে।